আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিও মিস করলে অনেক কিছু মিস করে ফেলবেন। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আট হাজার টাকার জর্জেট শিফন পার্টি শাড়ি মাত্র দুই হাজার টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আজকের ভিডিও মিস করবেন তো অনেক কিছু মিস করে ফেলবেন। তো সবার আগে আমাদের ঠিকানাটা দেখাও। সবার আগে আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো আমি বেশি কথা বলবো না, শাড়ি দেখাতে চলে যাব যে আজকে কি দিতাছি। প্রথমে আপনাদের পিকক ব্লু কালারটা দিতাছি ফ্রেন্ডস। দেখেন এখানে কিন্তু আঁচলটা দেখেন সম্পূর্ণ সরাসকি স্টোনের উপরে, সম্পূর্ণ সরাসকি স্টোন। এটা কি কালার? Peacock blue colour.
হুম হুম
এটা আবার এখানে এটা ওই কটা কালার, এই তিনটা কালারই।
হুম
এটা এটা হলো পিকক ব্লু না নেই ব্লু?
Peacock blue.
এটা নেই ব্লু টাইপের পিকক ব্লু কালার, অনেক সুন্দর নেই ব্লু কালারই এটা, বেটা পিকক ব্লু না। এই দেখেন ফ্রেন্ড, এই দেখেন অনেক সুন্দর শাড়ি দেখেন, সম্পূর্ণ কাজটা দেখেন, শাড়ির কাজ দেখেন। এদিকে আসো, শাড়ির কাজ দেখো যে কি দিতেছি। আট হাজার টাকার ইন্ডিয়ান পার্টি শাড়ি আমরা আপনাদের মাত্র দুই হাজার টাকা দিতেছি। ভালোবাসা অফার, ভালোবাসা অফার। আজকের ভিডিও মিস করবেন না। এই যে শাড়ি দেখেন, শাড়ি খুললাম, চমৎকার। এই যে দেখেন আঁচলটা, আঁচলটা ফুল অল ওভার বডি, সম্পূর্ণ মিনাকারি এবং এমন কাজ, ব্যাক সাইডেও কোনো জায়গায় উজবো ছুটবো না, নষ্ট হইব না, কোনো কিছু হইব না, এত সুন্দর শাড়ি। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি। আর আমি একটা শাড়ি ফুল ডিটেলস দেখাই দিতেছি। এই দেখেন ফুল কুচিটা দেখেন, এই যে ফুল কুচির কাজটা দেখেন ফ্রেন্ডস, একদম পিটানো চাটানো কাজ, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। আট হাজার টাকার ইন্ডিয়ান পার্টি শাড়ি পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এই যে ব্লাউজ পিসটা দেখেন, পুরো রসমালাই। ওই দেখেন এইটা ব্লু টাইপের, পিকক ব্লু টাইপের, নেই ব্লু কালার, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি একটা ফ্রেন্ডস। এইটা হলো মেরুন কালারটা, অনেক সুন্দর এবং চমৎকার মেরুন কালারটা। এই যে খুলতেছি দেখেন শাড়িটা আগে একটু দেখেন, কাজ দেখেন ফ্রেন্ডস। এখানে শাড়ির সম্পূর্ণ স্টোনের উপরে অনেক ফাইন মেরুন কালার, কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার, একদম লেটেস্ট শাড়ি, মাথা নষ্ট করা অফার, পুরো বিগ ডিসকাউন্ট অফার। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার আপনাদের জন্য ফ্রেন্ডস। শুধু আপনাদের ভালোবাসি এর জন্য এরকম অফার। ভিডিওটা ফুল দেখবেন, নাহলে আফসোস করতে করতে শেষ হয়ে যাবেন গা, যে ভাই ভিডিওটা এর আগে দেখলাম না কিনলি গা। তো ফ্রেন্ডস এই যে সবার পছন্দের colour deep bottle green colour, সবার পছন্দের colour deep bottle green colour, মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস আপনাদের জন্য, মাত্র দুই হাজার টাকা। আর কি বলবো, এই দেখেন শাড়ি, ওয়াও, ওয়াও, দিয়ে দিচ্ছি, খুশি হবেন একবারে। এই শাড়িগুলো হাতে পাওয়ার পরে সবাই কমেন্টসে এসে লিখবেন যে শাড়ি কিরকম হয়েছে, এটা লিখতে হবে, কারণ আপনারা কেমন পাইলেন, খারাপ পাইলেন না ভালো পাইলেন আমারও জানার বিষয় আছে। আর আমি আপনাদের কি দিতেছি সেটা আপনারা অবশ্যই বলবেন। এই দেখেন অনেক সুন্দর কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিস দেখাই দিছি, আর কি দেখাইবো ওরকম ব্লাউজ পিস। তো ফ্রেন্ডস এটা হলো এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা ডিপ জাম কালারটা, এই যে খুলতেছি একদম প্রত্যেকটা শাড়ি আমরা ইনটেক খুলে খুলে দেখাচ্ছি ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ি আমরা ইনটেক খুলে খুলে দেখাচ্ছি। ওয়াও, এই দেখেন চমৎকার ফ্রেন্ডস, চমৎকার আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, পুরো ঝাক্কাস শাড়ি, একদম সেরকম জলের দামে ফলের রস, একদম গিফট অফার দিয়ে দিলাম আপনাদের, গিফট অফার শাড়ি ফ্রেন্ডস, আট হাজার টাকার শাড়ি। এটা জাম কালারটা গেল। তারপরে আমরা আরেকটা ডিজাইন নিয়ে আসছি, সেটা হলো এইটা। দেখেন ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক এবং সরাসকি স্টোনের কাজ আছে, সরাসকি স্টোনের কাজ আছে শাড়ি ফ্রেন্ডস, একদম শিফন জর্জেটের উপরে, একদম আনকমন লেভেলের শাড়ি, আপনাদের খুশি করার মতো শাড়ি। ওরে সর্বনাশ, ধরো ধরো ধরো, দেখেন ওরে সর্বনাশ, শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, পুরো পিটানো চটানো উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। শাড়ির কাজ দেখেন ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ির কাজ দেখলে, একদম সেই লেভেলের friends, just wow, just wow. এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ফুল অল ওভার কুচি। এটার ব্লাউজ পিসটা দেখায় দাও একটু, আমরা প্রত্যেকটা ডিজাইনের ব্লাউজ পিস একটা একটা করে দেখায় দিব। এই দেখেন ব্লাউজ পিস দেখেন, পুরো রসগোল্লা সেরকম। তো ফ্রেন্ডস এই দেখেন এই একটা শাড়ি ফ্রেন্ডস, এটা হলো বটল গ্রিন কালার, সেম ডিজাইনের, কাজের মান দেখেন ফ্রেন্ডস, এখানে যে জরির গোল্ড প্লেট জরির কাজ করছে ফ্রেন্ডস, আনকমন ফ্রেন্ডস। এই দেখেন প্রত্যেকটা শাড়ি আমরা ইনটেক আপনাদের খুলে দেখাচ্ছি, কোনো আট না ঘাট না লাট না, একদম নতুন ব্র্যান্ড নিউ শাড়ির উপরে অফার। এরকম অফার কেউ দিতে পারবে কিনা একটু জানাবেন, আমরা আপনাদের ভালোবাসি, ভালোবাসা অফার দিচ্ছি ফ্রেন্ডস। এই যে আঁচল full all over body, bottle green colour, একদম পিওর শিফন জর্জেটের উপরে আট হাজার টাকার ইন্ডিয়ান পার্টির শাড়ি পাচ্ছেন জলের দামে, হিসাবে মাগনা। দেখেন ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস তো দেখাই দিছি। তো ফ্রেন্ডস এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার ফ্রেন্ডস, কলিজা মেরুন কালার। এই দেখেন শাড়িগুলোর একদম ইনটেক গিট করা আছে, গিট খুইলা খুইলা আমরা আপনাদের দেখাচ্ছি। ওয়াও, এই দেখেন চমৎকার আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি, ফ্যাশনেবল শাড়ি এবং একদম লেটেস্ট ডিজাইনের শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, নাইস শাড়ি। ব্লাউজ পিস তো দেওয়াই আছে, সমস্যা নাই। এটা হলো ফ্রেন্ডস পিকক ব্লু কালার, এইটা মানে পিকক ব্লুটা কিন্তু অনেক সুন্দর, একদম নেভি ব্লু টাইপের পিকক ব্লু ফ্রেন্ডস, কি বলবো, একদম সেরকম শাড়ি, একদম সেরকম শাড়ি। এই যে ফুল অল ওভার কুচি, ধরো শাড়ি দেখেন ফ্রেন্ডস, কোনো জায়গা থেকে একটু এক ফোঁটা ছুটবে উঠবে নষ্ট হবে এমন কিছু এই শাড়ির ভিতরে নাই। আমরা পুরো বাংলাদেশে চ্যালেঞ্জ করা অফার আপনাদের দিচ্ছি এবং আমাদের দোকান থেকে পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যায়, শুধু ডেলিভারি চার্জটা আমাদের আগে দিয়ে দিবেন, এটাই হলো সমস্যা। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের এখান থেকে প্রোডাক্ট যায়। তো ফ্রেন্ডস ও এটা জাম আছে, এগুলা বিয়ের শাড়ি, বিয়ের ফার্স্ট শাড়ি, সেকেন্ড শাড়ি সব কিছুই হবে ফ্রেন্ডস এগুলা দিয়া।
ওই আরেকটা আছে জামটা দেখো,
এগুলো এরকম শাড়ি শুধু কম দামে দিছি দেখে মনে করেন না, এই শাড়ি আপনার আত্মীয় স্বজনের দোকান, মানে আপনার আত্মীয়র নিচে শাড়ির দোকান আছে, ওখানে যাইবেন, ওখান থেকে ছয় সাত হাজার টাকাতে কিনে নিয়ে আসবেন। আমরা সে জিনিস আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এই যে আঁচল, ফুল অল ওভার বডি। অবশ্যই দোকানে এসে দেখে কিনে নেবেন, তাহলে আরো ভালো। আমরা যে বলতেছি শুধু অনলাইন নেবেন তা না, যারা আসতে পারবেন তারা দোকানে এসে দেখে নেবেন। জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার জাম কালারটা অনেক সুন্দর। তারপরে এই একটা ডিজাইন আছে, এটা বটল গ্রিন কালারটা, বটল গ্রিন কালার, এটা এক পিসই আছে ফ্রেন্ডস।
এই আরেকটা আছে দেখ।
কোনটা? ওটা নাই, ওই একটাই থাক। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, শাড়ি দেখা যায় পুরা খানদানি জিনিস, পুরা খানদানি জিনিস। এই দেখেন, ওয়াও চমৎকার আঁচল, ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, একদম মিস করবেন না, ভিডিওটা কেউ মিস করবেন না, আপনাদের জন্য ভালোবাসা অফার। এই যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিস তো দুই হাতে পিঠে আছেই। তো আরেকটা ডিজাইন দেখাইতাছি ফ্রেন্ডস, এটা নেই ব্লু কালারটা দেখেন কত সুন্দর একটা আঁচলটা বড়, বিয়ের শাড়ি, আঁচলটা বড়, অনেক সুন্দর, বিয়ের প্রথম শাড়ি হবে। আমরা মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি, একদম সেরকম, যাতে আপনারা খুশি হন। আপনাদের খুশি করাই হলো আমাদের মানে প্রধান উদ্দেশ্য। আর শাড়ি বাবারে, কাস্টমার খুশি হইব, ব্র্যান্ডও হলো খুশি ব্র্যান্ডের, আর কি চান আপনার ডাবল খুশি। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, চমৎকার চমৎকার ফ্রেন্ডস, আঁচলটা দেখেন কত বড় আঁচল, পাটটা অনেক সুন্দর এবং একদম পিটানো চটানো কাজ, উঠবে না ছুটবে না নষ্ট হবে না, পিওর শিফনের উপরে আট হাজার টাকা দামের ইন্ডিয়ান পার্টি শাড়ি মাত্র দুই হাজার টাকা। এই যে ফুল অল ওভার কুচি, এটা ফুল অল ওভার কুচি দেখেন, ব্লাউজ পিসটা পরা সেট একটু দেখা দাও, যেহেতু এই ডিজাইনটা দেখাচ্ছি এটা ব্লাউজটা কেমন আসবে একটু দেখা দাও। এই দেখেন সেরকম একদম চমচম। তো ফ্রেন্ডস এটা পিকক ব্লু কালার, এইটা হলো পিকক ব্লু কালার, আগেরটা আছে নেই ব্লু কালার, এটা পিকক ব্লু কালার। এই যে শাড়ি ফ্রেন্ডস চমৎকার, এই ওয়াও, এটা পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, আনকমন শাড়ি, ডিজাইনার শাড়ি। এই যে ফুল অল ওভার কুচি, এই যে ফুল অল ওভার কুচি দেখেন, খুশি হয়ে যাবেন একবারে ঈদ মোবারকের খুশি। তারপরে ফ্রেন্ডস এটার মধ্যে আছে মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার, কলিজা কালার যেটাকে বলে, সেই মেরুনটা, সেরকম অফার, সেই রকম অফার। শাড়ি দিতেছি না আপনাদের, শাড়ির ভাজে ভাজে পুরো ভালোবাসা খুইলা খুইলা দেখাইতাছি। এই দেখেন শাড়ি, ওয়াও।
এই দেখেন, ওয়াও, মেরুন কালারটা ফ্রেন্ডস, কলিজা মেরুন কালার। একটা আট হাজার টাকার শাড়ি আমরা আপনাদের দিচ্ছি ভালোবাসার, একদম অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ফ্রেন্ডস। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, শাড়ি একদম এক্সক্লুসিভ শাড়ি। এই যে আপনাদের প্রিয় কালার বটল গ্রিন কালার, বুঝলাম না বটল গ্রিনের উপরে ইদানিং যত্নবান বেশি যেতেছে, তবে এই কালারটা অনেক ভালো। যা একটু যাদের দৃষ্টিশক্তি কম এই কালারের দিকে চেয়ে থাকলে বলে চোখের পাওয়ার বাড়ে শুনছি আর। এই দেখেন চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস বটল গ্রিন কালারটা, আঁচলটা বড়, অনেক সুন্দর শাড়ি, ফুল অল ওভার কুচি। এই দেখেন একদম শাড়ি ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে, ব্লাউজ পিসটাও সুন্দর, আমি দেখাই দিচ্ছি সব। তো ফ্রেন্ডস এটা জাম কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর অপরূপা জাম কালার, আঁচলটা বড় আঁচল, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, আনকমন শাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার ফ্রেন্ডস। কোনো জায়গায় এই দামে শাড়ি পাইলে একদম গিফট করে দিব। এই দেখেন সুপার শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল আঁচল full all over body friends, একদম চমৎকার। যারা আসতে চান আমি আপনাদের বলতেছি, আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো ফ্রেন্ডস এই একটা শাড়ি, শাড়িগুলো দেখেন, এই একটা শাড়ি আপনাদের আট হাজার টাকা দিয়ে কিনতে হবে। আমরা আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার, মাত্র দুই হাজার টাকায় আট হাজার টাকার ইন্ডিয়ান পার্টি শাড়ি। ফুল ভিডিও দেখবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই ঠাডায় লাইক দিবেন। আর শাড়ি হাতে পাওয়ার পরে সবাই অনুরোধ করব, শাড়ি কেমন হয়েছে এটা আমার জানাবেন। খারাপ হইলে খারাপ করবেন, ভালো হইলে ভালো করবেন, কারণ আমার দরকার আছে, আমার জানার দরকার আছে, আমার শেখার দরকার আছে। দোকান দিয়ে বসছি আপনাদের জন্য, আপনারা আসবেন, দেখবেন, বৈশা নিবেন অথবা অনলাইনে নিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।